রান্নাঘরের তাক থেকে ফ্রিজ বা অফিসের ডেস্ক অথবা ছোটদের খেলনা থেকে পেট ভরানোর খাবারের প্যাকিং বক্স, সব কিছুতেই প্লাস্টিকের অবাধ ব্যবহার। প্লাস্টিক বর্জনের আওয়াজ উঠলেও জীবনটা যেন ক্রমেই প্লাস্টিকময় হয়ে উঠছে। পরিবেশ দূষণ তো আছেই, গবেষণা বলছে প্লাস্টিকে থাকা রাসায়নিক ক্ষতি করছে ঘুমের, নষ্ট করছে রোগ প্রতিরোধ শক্তি, যা থেকে বাড়ছে ডায়াবেটিস, স্থূলত্ব, স্মৃতিভ্রম, হার্টের রোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকিও। সতর্ক হওয়ার সময় এসেছে। পৃথিবীকে বাসযোগ্য করে তুলতে এবং শরীরকে সুস্থ রাখতে প্লাস্টিক বর্জন করা অত্যন্ত জরুরি। আর এই জরুরি কাজটি করতে হলে বদলাতেই হবে বেশ কয়েকটি অভ্যাস। বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনেই প্লাস্টিকের ব্যাগ চাওয়া যাবে না। বাড়ি থেকে কাপড় বা পাটের তৈরি ব্যাগ সঙ্গে নিয়ে যেতে হবে বাজারে। দোকান থেকে জল বা ঠান্ডা পানীয়র বোতল কিনলে তা আর পুনর্ব্যবহার করা যাবে না। রান্নাঘরে প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে। বিরত থাকতেই হবে প্লাস্টিকের কাটলারি, স্ট্র বা প্লেট, বাটি, গ্লাস ব্যবহার করা থেকেও। প্লাস্টিককে বিদায় জানাতে একাধিকবার সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি তামিলনাড়ুর মামালাপুরাম সৈকতে মোদির প্লাস্টিকের বোতল কুড়ানোর ভিডিও ভাইরাল হয়েছে। প্লাস্টিক মুক্ত পৃথিবী গড়তে ব্যবহৃত প্লাস্টিক বোতল গলিয়ে তৈরি সুতোর জ্যাকেট পরতেও দেখা গিয়েছে নরেন্দ্র মোদীকে। কারণ একটাই, প্লাস্টিক পরিবেশের শত্রু। তাই অঙ্গীকার হোক প্লাস্টিক মুক্ত পৃথিবী গড়ে তোলার।